সবাইকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় হলো প্যাশন। প্রত্যেকটা মানুষের জীবনে একটা প্যাশন থাকতে হবে। প্যাশন ছাড়া কোনো মানুষ হতে পারে না। প্যাশন হলো আমরা জীবনের একটা লক্ষ্য স্থির করি, সেই লক্ষ্যটাকে আমরা ধাবিত হই এবং সেই লক্ষ্য অর্জনের জন্য প্যাশনটা কাজ করে জীবনী শক্তির মতো একটা পজিটিভ এনার্জি। যেমন কাজী নজরুল ইসলামের একটা প্যাশন ছিল কবিতা লেখা, এজন্য তিনি রাতের পর রাত জেগে কবিতা লিখছেন। এর জন্য তাকে বহু সাধনা ও পড়াশোনা করতে হয়েছে। রাতের পরে রাত জেগে থেকে তাকে কবিতা লিখতে হয়েছে, সাহিত্য রচনা করতে হয়েছে। এর বিনিময়ে তিনি তার কর্মজীবনকে বিসর্জন দিয়েছেন, ব্যক্তি জীবন, পারিবারিক জীবনকেও তিনি বিসর্জন দিয়েছেন। সুতরাং এই প্যাশনটা আমাদের জন্য অত্যন্ত জরুরি। প্যাশন ছাড়া কোনো মানুষই তার কর্মজীবনে সফলতা অর্জন করতে পারেন না। সুতরাং প্যাশনটা আমরা আমাদের জীবনে প্রথমে গোল সেটিং করব, আর এই গোল সেটিংটাকে লক্ষ্যে নিয়ে যাই প্যাশন। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি যে একটা রকেট, তার প্যাশন হলো চাঁদে যাবে, এজন্য আমরা রকেট তৈরি করি। আর তার ফুয়েল হিসেবে কাজ করে রকেটটাকে ধাবিত করে চাঁদে নিয়ে যাওয়ার জন্য। ঠিক তেমনি আমাদের রকেটের ফুয়েলের মতো আমাদের লক্ষ্য অর্জনে আমাদের প্যাশনটা আমাদের আত্মার গভীরে কাজ করে, আমাদেরকে লক্ষ্যে পরিচালিত করে এবং ধাবিত করে। যেমন উদাহরণ হিসেবে বলি যে স্টিভ জবসের কথা বলা যেতে পারে। ওনার প্যাশন ছিল উনি একটা কোম্পানি দাঁড় করাবেন, এ কারণে এবং তার নাম হবে অ্যাপেল। সেক্ষেত্রে তিনি তার ইউনিভার্সিটি লাইফেরও অনেক আগে কলেজ জীবন থেকে তিনি পকেটে আপেল নিয়ে ঘুরতেন। এটাই ছিল তার প্যাশন। পরবর্তীতে তিনি ঠিকই অ্যাপেল কোম্পানির জন্ম দিয়েছিলেন, অথচ এমন কলেজ জীবনে তিনি অত্যন্ত দারিদ্রভাবে জীবনযাপন করেছেন। আজকে তার প্যাশনই তাকে কোথায় নিয়ে চলে গেছে। সুতরাং আমরা এবার নিজেদের ক্ষেত্রে চিন্তা করি, আমরা আমাদের কি কি।